এই সাদা জল আর কালো জলের মিলন দেখার জন্যই কিন্তু অধিকাংশ মানুষ মায়াপুর থেকে নবদ্বীপের জন্য বা নবদ্বীপ থেকে মায়াপুরের জন্য নদীপথে রওনা দেয়। আর আমারও কিন্তু প্রধান উদ্দেশ্য এটাই ছিল। আর এইদিকে দেখো ভোরের আলোতে মায়াপুরের মেন মন্দিরের চূড়াটা কতটা সুন্দর লাগছে। আর আজকে হচ্ছে মায়াপুরে আমাদের সেকেন্ড দিন, আর কিছুক্ষণ পরেই মায়াপুর থেকে নবদ্বীপের উদ্দেশ্যে আমরা রওনা দেবো। So hi everyone, this is Puja and welcome back to my another exciting video. আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন হও তো প্লিজ আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিও। এখন বাজে সকাল 7টা, আর তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে আগের দিন আমরা সন্ধ্যা আরতি দেখেই বেশিক্ষণ বাইরে না কাটিয়ে রুমে এসে গেছিলাম শুতে, কারণ কি আজকে আমাদের ভোরবেলা ওঠার কথা ছিল। আর যেটা ভেবেছিলাম সেটাই হলো। শীতের সকালে কেউই উঠতে চায়নি ভোরের আরতি দেখার জন্য, তার জন্য ভোরের আরতি আমরা সবাই মিস করে যাই। তাই এখন সকাল 7টার সময় উঠে সবাই রেডি হয়ে বেরিয়ে পড়ি গোশালার উদ্দেশ্যে, মানে যেখানে গোমাতারা রয়েছে তাদেরকে দেখার উদ্দেশ্যে। আর এখানে দেখো সকাল 7টা মানে কিন্তু অনেক সকাল, আর প্রচণ্ড চারিদিকে কুয়াশা রয়েছে। তার মধ্যে এই মেন মন্দিরের চূড়াটা দেখতে যে এত সুন্দর অপূর্ব লাগছে, তাই তোমাদেরকে না দেখিয়ে পারলাম না। আর এখানে রাস্তাঘাটগুলো এত পরিষ্কার যে খালি পায়ে হাঁটতে কোনো প্রবলেমই হবে না। তো দেখতে দেখতে আমরা চলে এসেছি গোশালাতে, আর এখানে ঢুকেই বিভিন্ন রকমের গোমাতারা রয়েছে, তাদের দেখতে পাচ্ছি। আর এসেই তো আমার বাবা আর বোন মানে মাসির মেয়ে, এরা কিন্তু ওদেরকে আদর করতে শুরু করে দিয়েছে। ইভেন আমার বাবাও বলছিল যে তুইও এসে আদর কর, বাট আমি একদমই সাহস পাচ্ছিলাম না, আমার খুব ভয় লাগছিল। কিন্তু তারপরে আমি সাহস করে যদিও বা আদর করতে গেছি, তো তখন আমি বাবাকে বললাম তুমি ভিডিওটা করো, আমি খুব সাহস করে লাইফে ফার্স্ট টাইম এদেরকে আদর করতে যাচ্ছি, তাই তুমি পুরো ভিডিওটা ক্যাপচার করবে, আমি আমার ইউটিউব ভিডিওতে অ্যাড করে দেবো। কিন্তু আমি দেখলাম বাবা ভিডিও তো করেছে ঠিকই, পুরো ক্যামেরার সামনে পুরো ভিডিওটাতে হাত দিয়ে, তো আমার ভিডিওটা তো হয়নি, বাবার হাতই শুধু ভিডিওর মধ্যে এসে গেছে। তাই আমি দুঃখ সহকারে সেই ভিডিওটা এর মধ্যে অ্যাড করতে পারলাম না, আর আমার প্রচণ্ড খারাপ লেগেছিলো। তারপরে প্রথমবার যেহেতু ওদেরকে আদর করেছি, সেকেন্ডবার আমার ভয়টা একটু কমে গেছিলো। তো ভাবলাম যে আমি আরেকবার গিয়ে আদর করি, বাবা ভিডিওটা এবার পুরোপুরি ঠিকঠাক করবে। কিন্তু তখন এত ভিড় হয়ে গেছিলো সামনেটাতে, তাই আমি আর করতে পারিনি। তো এখানে আরও বিভিন্ন রকমের গরু রয়েছে, তোমাদেরকে সবাইকে দেখাবো। এখানে বাবা ওদের জন্য খাবার কিনেছে, মানে এখানে 100 টাকায় এরকম 5টা গোল গোল, এটাকে কি বলবো আমি ঠিক জানি না, বুঝতে পারছি না, বাট এরকম মানে মোয়ার মতন খাবার পাওয়া যায়, যেটা ওদের মানে ওরা যেই টাইপসের খাদ্য খায় সেইটা দিয়ে বানানো হয়। তো ওই 5টা মোহার মতন সবাইকে একটু একটু করে ভেঙে দিচ্ছিলো। এখানে তো প্রচণ্ড গরু না, সবাইকে তো আর দেওয়া সম্ভব হয়নি। আর একটা জিনিস ভালো লাগলো, এখানে যারা মানে ওই 100 টাকা দিয়ে খাবারটা কিনছে, সেই ওই 100 টাকাটাই আবার এদেরই খাবারের জন্য লেগে যাচ্ছে, মানে খুবই ভালো সিস্টেম একটা। তো এখানে আরেকটা দেখো, এই গরুটা এতটা কিউট, এর মুখটা আমি প্রপারলি ভালো করে দেখাতে পারিনি, বাট এই না প্রচণ্ড মুখটা কিউট ছিল। তো এখন অলরেডি অনেক লেট হয়ে গেছিলো, আমরা 9টার সময় হোটেল থেকে চেক আউট করে নিয়েছি, কারণ আমাদের 9টা অবধি লাস্ট টাইম ছিল।
তারপরে আমাদের মায়াপুরে টুকটাক যা কেনাকাটির ছিল সেটা কিনে আমরা নবদ্বীপের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। আর আগের দিন তো নৌকা চড়া আমার ফার্স্ট টাইম ছিল, আর আজকে লঞ্চ চড়াটা আমার সেকেন্ড টাইম হচ্ছে। তাই আমি সাহস করে একদম ফার্স্টে দাঁড়িয়েছি, মানে লঞ্চ যেই এসছে সঙ্গে সঙ্গে উঠে গেছি ফার্স্টে দাঁড়ানোর জন্য। প্রচণ্ড ভালো এক্সপিরিয়েন্স হয়েছে আজকে। আর আমি আজকে ফার্স্টে দাঁড়িয়েছি তার আরও একটা কারণ, এখানে যে ভাগীরথী নদী আর জলঙ্গী নদীর মিলনটা হয়, মানে সাদা জল আর কালো জল বা সবুজ জল যাই বলতে পারো না কেন, তো এই দুটো জলের মধ্যে যে মিলনটা হয় আমি সেটা দেখার জন্য প্রচণ্ড এক্সাইটেড ছিলাম। ইভেন আমি বাড়ি থেকেই এক্সাইটেড ছিলাম যে আমি নবদ্বীপ যদি মায়াপুর থেকে যাই এই একটা মাত্র উদ্দেশ্যের জন্য যাব যে আমার এটা দেখতে হবে। আর দেখো বলতে বলতেই সেই জায়গাটায় চলে এসেছি। এত সুন্দর লাগছে এই কালো জল আর সাদা জলের মিলনটা, মানে দুটো জল রয়েছে কিন্তু পাশাপাশি কখনোই এরা মিশছে না। এটা মানে যদিও 10 সেকেন্ড বা 12 সেকেন্ডের জন্য দেখতে পাচ্ছি ক্ষণিকের টাইমের জন্য, তবু এই এক্সপিরিয়েন্সটা যেটা নিয়ে যাচ্ছি আমি অনেক বেশি দামি। মানে নিজের চোখে এত সুন্দর একটা দৃশ্য দেখাও কিন্তু অনেকটা ভাগ্যের ব্যাপার। তো ফাইনালি নবদ্বীপ চলে এসেছি। আর ওখানে এসেই একটু কিছু খেয়ে নিয়েছিল মানে বাবারা, যদিও আমি মানে মায়াপুর থেকেই খেয়ে নিয়েছি, তাই আমি এখানে এসে কিছু খাইনি। খেয়ে দিয়েই টোটোতে উঠে এখানকার যে মন্দিরগুলো রয়েছে সেটা আমরা দেখতে শুরু করে দিয়েছি। তো এটাই হচ্ছে ফার্স্ট মন্দির। আর এটা হচ্ছে গর্ভগৃহের মধ্যে ঢুকতে হয়েছে। আমি মন্দিরটার এক্স্যাক্টলি আমার নামটা মনে পড়ছে না এখন, বাট এরকম আমরা সিঁড়ি থেকে একদম নিচের দিকে ঢুকে গেছিলাম। আর ঢুকে এরকম চারিদিকে এরকম লাইটিংয়ের সব শোগুলো হচ্ছিলো, যেটা দেখতে অসাধারণ লাগছিল, খুবই ভালো লাগছিল। আর এখানে 10 টাকা মনে হয় টিকিট কেটে ঢুকতে হয়েছিল। তো একটা জিনিস দেখলাম, আমরা কিন্তু মায়াপুরে সেরকম টিকিট কেটে অতটা ইস্কন মন্দিরে ঢুকতে হয়নি, কিন্তু নবদ্বীপে বেশিরভাগ জায়গাতেই বেশিরভাগ মন্দিরে কিন্তু তোমাকে টিকিট কেটে সামান্য টাকা, 10 টাকা, কোথাও কোথাও 5 টাকা এরকম টিকিট কেটে তোমাকে ঢুকতে হবে। বাট সিরিয়াসলি তোমার সার্থক হবে সেই ঢোকাটা, কারণ কি এখানে এত সুন্দর অপূর্ব দৃশ্য রয়েছে যে দেখে তোমাদের মনটা ভালো হয়ে যাবে। আর এখন যেটা দেখছো সেটাই দেখো না কি সুন্দর লাইটটা যেই জ্বলছে সেই দেখা যাচ্ছে নারায়ণ ঠাকুরকে লক্ষ্মী ঠাকুর সেবা করছে, আর লাইটটা যেই অফ হচ্ছে সেই দেখা যাচ্ছে কালী মাকে। এখানে বেশিরভাগ সিনারিগুলোই কিন্তু লাইটের জন্য বেশি ফোকাস হচ্ছে আর বেশি মানে ফুটে উঠেছে। আর এখানেই দেখতে পাচ্ছ যে রাধারানী আর কৃষ্ণ ঠাকুর এরকম করে ঘুরছে, আর তার সাইড দিয়ে অষ্টসখী মানে রাধারানীর যে বন্ধু বান্ধবী ছিল তারা এরকম সাইড দিয়ে নাচ করছে। মানে অসাধারণ এগুলো দৃশ্যগুলো আমার ভীষণ ভালো লেগেছে। আর লাইটিংটা পড়ে তো আরও বেশি এটাকে দ্বিগুণ ভালো করে তুলছে। আর এই যে এখানে আমি সেই সকাল 7টায় আমি রেডি হয়ে বেরিয়েছিলাম, ইভেন আমি না সবাই 7টায় রেডি হয়ে বেরিয়েছিল। তারপর থেকে আমি নিজের মুখটা একবারও এখনও দেখিনি। আর এত রোদ্রে রোদ্রে ঘুরেছি মুখটা পুরো কালো হয়ে গেছে। আর এই ফ্রেশটা একেবারে বাড়ি গিয়ে রাত্রিবেলা হব, কারণ কি এখানে মোট 12টা মন্দির দেখার কথা আছে। তারপরে লাঞ্চ করে আমাদের ট্রেন 6:30টায় বাড়ি যেতে যেতে মেবি শায়েদ 9:30 বা 10টা বেজে যাবে, দেখা যাক কটায় বাড়ি পৌঁছাই। তো মোটামুটি এখানে কিন্তু 70% আমাদের এই মন্দিরটা ঘোরা হয়ে গেছে। এটা আর কি পুরো একদম স্কোয়ার শেপে ঘুরতে হয়েছে চারিদিকে এরকম দেখতে দেখতে। তো মোটামুটি 3টে জায়গা আমরা দেখে নিয়েছি, আর লাস্ট এই একটা জায়গায় একটা দেওয়াল বাকি রয়েছে দেখার, যেখানে কিনা এখানে দেখতেই থাকতে ইচ্ছে করছে, এত সুন্দর। আমি তো এক একটা মানে মূর্তির সামনে মানে মনে হয় 5 থেকে 6 মিনিট করে দাঁড়াচ্ছি, আর আমাকে সবাই ডাকছে চল এবার চল, কত ভালো করে দেখবি। আর আমি না এরকম ভিডিওতে ওভার ভয়েস দেবো বলে প্রত্যেকটা লেখা খুব ভালো করে পড়ছিলাম, মানে প্রত্যেকটা পিকচারের সামনে যে লেখাগুলো রয়েছে বা এখানে যে ভিডিওগুলো শো করছে তার প্রত্যেকটার ওপরেই কিন্তু এদের বিস্তারে লেখা ছিল, আর সেগুলো আমি খুব ভালো করে পড়েছিলাম। বাট এত মন্দির দেখে ফেলেছি না, আমার সব মাথায় গুলিয়ে গেছে যে কোনটা আমি কি পড়েছি। আর এই যে এটা যেটা দেখছো এটা হচ্ছে সেকেন্ড মন্দির, এটা হচ্ছে রাধাকৃষ্ণের মন্দির। এবার চলো, এবার তোমাদের নবদ্বীপের একটা খুবই ফেমাস মন্দির দেখাবো। এটা 7 ফুটের গৌরাঙ্গ মন্দির নামে পরিচিত। আর এই মন্দিরটাতে ঢুকতেও কিন্তু 10 টাকা এন্ট্রি ফি লেগেছে, বাট সিরিয়াসলি সার্থক সেটা, কারণ কি এই মন্দিরটা প্রচণ্ড বড় জায়গা নিয়ে মানে অবস্থিত। আর যেমন বড় জায়গা ফাঁকা রয়েছে তা কিন্তু না, প্রত্যেকটা জায়গায় কিছু না কিছু রয়েছে দেখার মতন। তোমরা দেখো, দেখলেই বুঝতে পারবে যে কতটা সুন্দর। সবার ফার্স্টে এরকম একটা গুহা রয়েছে যেখান থেকে আমাদের এগিয়ে যেতে হবে, যেটার ফিলিংসটা কিনা প্রচণ্ড ভালো, প্রচণ্ড ভালো, আমার প্রচুর ভালো লেগেছে। আরও ভালো লেগেছে কারণ কি একটু ফাঁকা ছিল। আমরা তো বললাম যে আমরা সিজনে যাইনি, মানে এর পরে মানে আর 2-3 মাস পর মনে হয় ওখানে খুব ভিড় হয়। তো যাই হোক, প্রথমে এরকম গুহা থেকে বেরোচ্ছি, খুব ভালো ফিলিংস। তার গুহা থেকে বেরিয়েই মানে ওখানে বড় 7 ফুটের গৌরাঙ্গ মানে রাখা রয়েছে, সেটা তোমাদেরকে একটু পরে আমি দেখাচ্ছি। এই যে এই মূর্তিটার নামই কিন্তু এই মন্দিরটার নাম, মানে এই মূর্তিটাই সবথেকে বেশি ফেমাস এখানে, আর এনার নামেই এই মন্দিরটার পুরোটা নাম। কিন্তু এখানে যে শুধু গৌরাঙ্গ ঠাকুর রয়েছে তা কিন্তু নয়, বিভিন্ন ঠাকুর রয়েছে। আমি কোন ঠাকুর দেখিনি, সব বজরংবলী, শিব ঠাকুর, গোপাল ঠাকুর, প্রত্যেকটা ঠাকুর মনে হয় মন্দিরটাতে রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ ছোট ছোট গোল্ডেন ফিশ পর্যন্ত রয়েছে, মানে প্রচুর সুন্দর জায়গাটা। আর এখানে না বিভিন্ন শাকসবজিও চাষ করা হয়, কারণ কি এই মন্দিরটাতে যা শুনলাম দুপুরবেলা খাওয়ানোর ব্যবস্থা রয়েছে। তোমাদেরকে 60 টাকার টিকিট কেটে এখানে খেতে হবে। তাই এরা মনে হয় নিজেরাই সবজি চাষ করে, সেই সবজি দিয়ে রোজ রান্না করে। এবার হতে পারে আমি ভুল বলছি, আমি তো জানি না সেরকম, বাট আমার সেটাই মনে হচ্ছিল। আর এখানে দেখছো প্রত্যেকটা গার্ডেনের মধ্যে কি সুন্দর সুন্দর মূর্তি রয়েছে, যেগুলো আমার দেখতেই থাকতে ইচ্ছে করছে। আর এখানে আরও একটা মূর্তি রয়েছে যেটা আমি এক্সপেক্টই করিনি, আমি তোমাদেরকে দেখাবো, বাট এটা দেখার পর আমার মনটা না আরও ডবল খুশি হয়ে গেছে।
এবার হয়তো তোমরা কেউ কেউ গেস করতে পেরেছো, আবার অনেকে পারোনি, কারণ কি আমার ফেভারেট যে, মানে আমি যাকে আমার সব কিছু মনে করি, তার মূর্তি রয়েছে। আর এত সুন্দর লাগছে তাকে দেখতে, আমি তো মনে হয় ওনার কাছেই 10 মিনিট ধরে দাঁড়িয়েছিলাম। তারপরে আর কি এগিয়ে তো যেতেই হবে, কারণ সময় হয়ে যাচ্ছে। আর এই সাইডে দেখো কি সুন্দর জগন্নাথ ঠাকুরকে এরকম রথে করে নিয়ে যাচ্ছে, এত ভালো লাগছিল না চারিদিকটা দেখতে। আমি সিরিয়াসলি আমার খুব ভালো লেগেছে এই মন্দিরটা। এবার না গার্ডেনের রাস্তাটা শেষ হয়ে এসছে, তো আমি ভেবেছি মনে হয় এই গার্ডেনটাই তো এত বড়, মনে হয় এটাই গোটা মন্দিরটা, এটাই ঘুরে ঘুরে দেখার। বাট আমি এখন জানতে পারলাম যে এই গার্ডেনটা তো রয়েছে, প্লাস এখানে একটা সুন্দর মিউজিয়াম টাইপসের সাজানোর মতন রুমও রয়েছে, যেটাও কিন্তু অনেক সুন্দর। তো আমি তো আরও বেশি এক্সাইটেড হয়ে গেলাম যে এত কিছু দেখেও শেষ হয়নি, এখনও অনেক কিছু দেখার রয়েছে। তো চলো তোমাদেরকে ওই রুমটাতে নিয়ে যাই। তো সবার ফার্স্টেই এখানে বিষ্ণু ঠাকুরের মূর্তি রয়েছে। আর দেখো নিচটাকে মেঘ দেখানোর জন্য, যেহেতু এটা স্বর্গ দেখানো হয়েছে, তো মেঘ দেখানোর জন্য বিভিন্ন রকম তুলো রাখা রয়েছে, যেটা কিন্তু খুব ভালো লাগছিল। আর এখানে লক্ষ্মী ঠাকুর সেবা করছে নারায়ণ ঠাকুরকে, সব রয়েছে, এত ভালো লাগছে। এখানে যেমন নরসিংহদেব রয়েছে, আমার নরসিংহদেবকে দেখতে বেশ ভালো লাগে। তারপরে এখানে আরও বিভিন্ন ঠাকুর রয়েছে, যেটা আমি কিনা ভালো করে ফোকাস করতে পারিনি আর আমি এখন বুঝতেও পারছি না। এখানে আবার একটা নরসিংহদেবের মূর্তি রয়েছে। নরসিংহদেবের মূর্তিগুলো যতটা ভয়ঙ্কর হয় ততটা কিন্তু আকর্ষণীয় হয়, আমার তো বেশ ভালো লাগে দেখতে। আর এই মন্দিরটার মেইন যেটা বড় আর কি, মানে সবথেকে বড় মূর্তিগুলো রয়েছে, চলো এবার তোমাদেরকে সেটা দেখাই। সেটা দেখে তো আমি পুরো অবাক হয়ে গেছি। এখানে রাধাকৃষ্ণ আর অষ্টসখী রয়েছে, এত দারুণ লাগছে এনাদের দেখতে, মানে তুমি দেখবে তো দেখতেই থাকবে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। এত সুন্দর সবাই, মানে প্রত্যেকজনকে খুব সুন্দর লাগছে। আর এত সুন্দর ড্রেস পরেছে, সব কিছু এত সুন্দর, খুবই ভালো লাগছিল আমার। তারপরে এখানে গোপাল ঠাকুর দোলনায় বসেছিল, তাই আমি একটু এনাকে দোল দিয়ে নিলাম। আবার আমি ঘুরে ফিরে সেই মূর্তিটার সামনে চলে এসেছি, কারণ এনাদের আমি যত দেখছি আমার মনে হচ্ছে এখানেই থাকি। তো তার জন্য আবার আমি নিজের সাথে এনাদের একটা পিকচার নিয়ে নিয়েছি, মানে ভিডিও নিয়ে নিয়েছি। তো এখন আমাদের বেরিয়ে যাওয়ার পালা। আর বেরোনোর পথেও এত সুন্দর সুন্দর দৃশ্য রয়েছে। আর যেই গুহাটার ভেতর দিয়ে আমরা গেছিলাম, এটা হচ্ছে তার বাইরের দৃশ্যটা। এখানে দেখো কি সুন্দর শিব ঠাকুর একদম মাথার ওপরে বসে রয়েছে, এত দারুণ লাগছিল দেখতে চারিদিকটা, আমার তো ভীষণ ভালো লেগেছে, মানে পুরোপুরি ওয়ার্থ ইট এই মন্দিরটা দেখা।
এরপরে একটা বিশাল বড় কাণ্ড হয়েছিল, মানে এই মন্দিরটা থেকে বেরিয়ে যাওয়ার পরে। আসলে এই মন্দিরটাতে কিছু প্রসাদ পাওয়া যাচ্ছিল, তো আমরা সাধারণত আমি মানে আমার মা আর মাসি সেটা কিনেছিল। এবার মা কিনে সেটা আমার হাতে দিয়েছিল আর মাসিরটা মাসির হাতে ছিল। এবার এই মন্দিরটা থেকে বেরিয়েই না কিছু হনুমান বসেছিল, আর আমাদের এটা খুব ক্যাজুয়াল লেগেছিলো, কারণ এখানে প্রত্যেকটা মন্দিরের বাইরেই হনুমান থাকতো। তো ভাগ্যিস আমি সেই টাইমে ভিডিও করছিলাম না। এবার কি হয়েছে, হনুমানটা আমার দিকে দৌড়ে এসছে আমার হাতের খাবারটা নেবে বলে। আমি দৌড়ে আমার বাবার কাছে চলে গেছি, আর মাসির হাতে খাবার ছিল সেটা নিয়ে হনুমানটা পালিয়ে গেছে। তো যাই হোক, তারপরে লাঞ্চ করে এখন আমরা ট্রেনে উঠে গেছি। মিডিলের অনেক ভিডিওর ক্লিপ আমি নিতে পারিনি, কারণ আমার শরীরটা একদম ভালো লাগছিল না। এখন আমরা দুজনে ট্রেনে বসে আছি। এখন 6:05 বাজে আর ট্রেন ছাড়বে সেই 6:30টায়। তো ট্রেন যেহেতু আগে এসে গেছে তার জন্য সিটে তো বসতেই হবে, নাহলে একটা ফোঁটাও ট্রেনে জায়গা ছিল না। যেহেতু এটা ট্যুরিজম প্লেস, তো এখানে স্বাভাবিক ট্রেন ভিড় হওয়াটা একদমই। তো তার জন্য এখন আমরা বসে আছি। আর আজকের দিনের শেষ ভিডিও ক্লিপটাও নিয়ে নিচ্ছি। আর দুজন দুজনকে খুব মিস করব, কারণ কিছুক্ষণ পরেই ও ওর বাড়ি চলে যাবে আর আমি আমার বাড়ি চলে যাব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভালো লাগলে কি করতে হবে, চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিতে হবে। So tata, bye bye.